কই উঠছে আছে কই মাছ? এটা কি মাশাআল্লাহ।
ও মা,
তো জঙ্গল বঙ্গল হিসাবে তো কই মাছ টই মাছ থার কথা অনেক দিন আসে না, আছে কি কই মাছ
ও মা,
এমনি জিনিস আন কই মাছে
পুরি মাছ রে ভাই,
কি এর এত বড় হুড়ি।
ওই
ওরে বাশাল্লাহ দি সল্লা হুড়ি বিশাল সাইজ দুইটা চাইনিজ দি না?
চাইনিজ।
হ্যাঁ দেয় তো চাইনিজ হুড়ি মতন।
হ্যাঁ না চাইনিজ না, বড় হয়েছে তো মাইর পারে নাই।
তো এর বড় হুড়ি কি মাছ এলো? ওরে রোদ রে, রোদ তাপ কি আছে? এই শাক দিয়ে থুইছেন তাহলে
ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও তো করতে আছি। শৈল মাছ না? জান।
একটা আছে জানি কি মাছ রে ভাই, একটা জাগলা জানি কি মাছ আছে লাগে।
আরে আছে মাছ আছে কটা নিয়ে ওই যাইতেছে।
ও যে ভাই
শৈল মাছ না? মাছ কটা আছে এই যে পরে উঠছে না একটা, ধরছেন ভেতরের মধ্যে গাড়ি গেছে শৈলের গাচ্চা।
গেলে পারছো
হ্যাঁ তো হ্যাঁ ওই একটা মাগুর মাছ আছে, মাগুর মাগুর মাশাল্লাহ মাগুর আছে একটা, এই যে ছোটো মোটো এই যে মাগুর।
এই মনে করছিলাম তো হই
তো মাগুর একটা খারাপ না সাইজ। এ বাইতে পূর্বের দিকে এই বইছে, ওই একটা যাইতেছে কি মাগুর, এটা ছোট ডিশের মধ্যে
হই নাকি।
মাগুর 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 না হইল মাছে।
হ্যাঁ
আমি তো দেখলাম লাগে মাগুর মতন মরে মরে আইছে, চান্স হলে গাড়ি গেছে নি।
আমি তো দেখি হই
আমার তো লাগে তো মাগুর যেটা আইছে, তো হয়তো মরে মরে আইছে।
পারছো হইল চার লাইনে আইসি দেখছি।
মাগুর ধরি না লাগিয়ে না, কারণ মোটামুটি সাইজ। এত সুন্দর করিয়া ভিডিও করলাম। তো লেদাটা কিছু।